হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my new video. আজকে অনেকদিন পরে বাইরে বের হওয়ার প্ল্যান করেছি। ওয়েদারটা খুব গরম, কিন্তু কিছু করার নেই। বাবুকে বেশ কিছুদিন হলো বের হওয়া হয় না নিয়ে, এখন বাবুকে নিয়ে বের হব আজকে প্ল্যান করেছি। যত যাই হয়ে যাক, নিজে অসুস্থ তারপরও বাইরে যেতেই হবে আজকে। আর শুক্রবার ছাড়া, বন্ধের দিন ছাড়া ওইভাবে বের হওয়া হয় না, ওর বাবাও সময় পায় না। আর আমি তো ফ্রিল্যান্সিং করি, কাজ বাসা সামলানো সব কিছু একা করা যে কতটা টাফ, এটা আমরা যারা করি তারাই শুধুমাত্র বুঝতে পারবো। তবুও আলহামদুলিল্লাহ চেষ্টা করি যতটা সম্ভব জীবনটাকে সুন্দর করে গুছিয়ে চলার। আর জীবনটাই হচ্ছে সংগ্রামের, তো এত কষ্ট নেওয়া বা নিজেকে সব কিছু থেকে দূরে রাখাও সম্ভব না। আজকে আমার বাইরে যাওয়ার জন্য এই জামাটাই বেছে নিলাম, কারণ মনে হলো যে সুতি কাপড়ের মধ্যে যে একটা কমফোর্টেবল ফিল আছে, এটা অন্য কোনো কাপড়ে আসবে না। আর নিজের হাতে বানানো যদি ড্রেস হয় সেটা তো কথাই নেই, এটার মধ্যে একটা আলাদা ফিলিংস আছে। তো এই জামাটা দেখতে পাচ্ছ প্রচুর ঘের, আর এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছিলাম গজ কাপড় আর লেস কিনে। লেস কিনে জামা কাপড় বানানো কার কার পছন্দ এটা আমাকে জানিয়ে দিও কমেন্ট করে। আর এই ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে দিবে। আর এটার সাথে কিন্তু একটা ওড়নাও আছে, এই দেখো, এটা কিন্তু আমি কাপড় বেঁচেছিল জামা বানানোর পরে, ওই কাপড়টা আমি মোটা করে পাইপিং লাগিয়ে দিয়েছি ওড়নার উপর দিয়ে, আর দুই পাশে দুইটা লেস। আসলে ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করার পর থেকে ওইভাবে সময় পাই না নিজের মতো করে নিজের মনের মতো কয়েকটা জামা যে বানাবো। আগে কত কিছু করেছি, এখন সেসব স্মৃতি হয়ে গিয়েছে। এখন তোমাদেরকে আমি আমার ফাইনাল লুক দেখাচ্ছি। এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি বাইরে যাওয়ার জন্য। আমি সব সময় আসলে সিম্পল থাকার চেষ্টা করি, আমার অতটা মেকআপ মুখে শ্যুট করে না কখনো, ওই জন্য আমি মেকআপের মধ্যে যাই না। কোনো মতো একটু আইলাইনার বা কাজল দিয়ে আর একটু লিপস্টিক দিয়ে আমার সাজটা কমপ্লিট করে ফেলি। তো এখন কিছু ছবি তুলবো আর একটু শর্টস ভিডিও বানাবো। আমাদের মেয়েদের একটা দুর্বলতা আছে যে একটু সাজুগুজু করলেই ছবি তুলতে মন চায়। তো এখন বের হয়ে গেলাম। আর বাবু এখন একটু বাইরে বের হলেই চায় ওর নিজের মতো করে একটু কমফোর্টেবল ফিল করার, নিজে নিজের মতো করে বসতে চায়, আলাদা সিট নিতে চায়। তো এখানে অটোতে উঠে সে আলাদা সিট নিয়ে ফেলেছে, বসতেছে। আবার বাসে উঠেও সে আলাদা সিট নিয়েছে, এখন বসতে দিবে না তার বাবাকে এখানে, সে নিজে নিজেই বসবে বলতেছে।
সবাই দোয়া করবেন আমার বেবিটার জন্য। আর মুখে ব্যথায় আমার পুরা চোখ মুখ ফুলে গেছে দাঁতে ব্যথার কারণে। আজকে বিকাল টাইমের বের হয়েছি, তারপরও এত পরিমাণে রোদ, পুরো রোদটাই মুখের উপরে লাগছিল। তবুও বাতাস ছিল, অত বেশি কষ্ট হয়নি। বাবুকে নিয়ে একটু রিক্সায় ঘুরলাম, দেখতে পারতেছেন এত রোদ, পুরো রোদটা মুখের উপরে এসে লাগতেছে। এখন একটু মার্কেটের দিকে যাচ্ছি যে টুকটাক কিছু কেনাকাটা করতে পারি কিনা। বাইরে বের হলেই কিছু না কিছু কেনাকাটা হবেই। সামনে পুজোর বন্ধ, এই কারণে অনেক ভিড় ছিল মার্কেটে। কোনো মতে বাসায় এসেছি, রাত 10টা বেজে গেছে। আমি মার্কেট থেকে কোনো ভিডিওই করতে পারি নাই, তবে এখন তোমাদেরকে দেখাবো কি কি কেনাকাটা করে আসলাম। এই ওয়ালমেটটা ভালো লেগে গেল, নিয়ে আসলাম। আর এটা ছিল সোন পাপড়ি। সোন পাপড়ি খেতে কে কে ভালোবাসো আমার মতো, তারা কমেন্ট করে দিও। আর এখানে আমি একটা নতুন বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে চাঁদ তারা। আমি এটা আগে কখনো দেখি নাই বা লাগাই নাই বাসায়, তো আজকে ভাবলাম এটা নিয়ে যাব। লোকটা বলতেছিল যে লাইট সিস্টেম, তো আমি বাসায় এসে দেখছিলাম যে আসলে লাইট কোথা দিয়ে জ্বলবে, তো দেখি লাইট নাই। আর দুইটা ব্রুস নিয়ে আসছি, তো এই দুইটা হচ্ছে পিন আমার পছন্দ হয়েছিল, নিয়ে চলে আসছি। মানে আমাদের মেয়েদের এটা একটা দুর্বলতা, বাইরে যদি কোনো জিনিস পছন্দ হয় সেটা আনতেই হবে। এখানে যেমন একটা টু পিস নিয়ে আসছি, টু পিসটা আমার ভালো লাগলো, কালারটা আমার কাছে এত পছন্দ হয়েছে। আর যেমন গরম পড়ছে, গরমের জন্য মনে হয়েছে যে হোয়াইট কালারটাই সব থেকে বেস্ট। আর কয়েকটা ওড়না নিয়ে আসছি, হিজাব ওড়না, আর সাথে একটা অন্য ওড়না নিয়ে আসছি। ওই মাল্টি কালারের ওড়নাগুলোর একটা সুবিধা আছে যে সব কিছুর সাথেই পরা যায়। আর আমি তো হচ্ছি জুতা প্রেমী, বাইরে গেলে আমার জুতা লাগবেই, কোনোটা যদি চোখের সামনে পড়ে জুতা আমি নিয়েই আসবো। এই তো জুতা লাগেই আমার সব সময়, জুতা আমার পছন্দ, যে আমার হাজার থাকুক স্লিপারটা আমি হচ্ছে বেশি বা বাইরের জন্য ইউজ করি। আর বাবুর জন্য দুইটা গেঞ্জি নিয়েছি আর দুইটা কাঁকড়া এনেছি। নিজের কাঁকড়াগুলো বাবুর জন্য একটাও হাতের কাছে পাই না, কখন কোনটা কোথায় নিয়ে রাখে খুঁজে পাই না। আর কয়েকটা ওয়ান পিস নিয়েছি সুতি কাপড়ের। এখন বর্তমানে আমার ফ্রিল্যান্সিংয়ের কাজ আসার পর থেকে নিজে হাতে বানানোর সুযোগ হচ্ছে না ওইভাবে জামা কাপড়, আর পেজ থেকেই বেশি নিচ্ছি। তো পেজ থেকে কেনাকাটার জন্য রেডিমেড জামাটা নেওয়া হয়, ওইভাবে কমফোর্টেবল ফিল হয় না ওইগুলো পরে। আর এখন আমি এইগুলো লাগাবো, লাগিয়ে তোমাদেরকে দেখাবো যে আসলে কেমন এগুলো লাগছে। আমি দেখতে চাই যে লাইটটা কোথা দিয়ে জ্বলে বা কেমন লাইটিং হবে এগুলো দিয়ে। আমি আসলে এগুলো নিয়ে অনেক বেশি এক্সাইটেড এখন। এগুলো লাইট লাগাবো, দেখবো কিভাবে, কখন দেখবো। নিজের ড্রেসটাও চেঞ্জ করি নাই, এখনই এগুলো লাগাতে হবে আমার। তো তোমাদেরকে সাথে নিয়েই লাগাবো।
এখন আঠা লাগিয়ে নিচ্ছি। আঠাগুলো দুই পাশ দিয়েই দুই সাইডেই আছে, তো একটা একটা করে আমি এখানে আগে সেট করে নিচ্ছি, পরে একবারে ওয়ালে সেট করে দিব। দেখো সেট করা শেষ, রুমে লাইট অফ করে কেমন লাইট হচ্ছে। এখন সব কিছু গোছাতে হবে, রুমের মধ্যে এলোমেলো হয়ে আছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।